আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি সোহাদা কবর জিয়ারতের জন্য, বদর, যেখানে সত্তর আপনার সাহাবীদের কবর দেওয়া আছে। সোহাদা বদর যুদ্ধে যারা নিহত হয়েছিলেন তাদের কবর। এর আগের পর্বে দেখিয়েছিলেন নাম সহকারে কীভাবে দেখতে হয়, নামতে হয়। এখন দেখেন সোহাদার যাচ্ছি আমরা হাজিগণকে নিয়ে, সবাই হাঁটে যাচ্ছে। আমাদের পাশে থাকুন, ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। রাতের বেলা তো তাই দেখাতে পারছি না সম্পূর্ণ জায়গাটা, তারপর আপনারা অনুভব করতে পারেন এরিয়াটা বিশাল বড়, অনেক সুন্দর এলাকা বড়। সোহাদা কবর, সোহাদা সাহাবীরা কবর দেওয়া আছে। হাজিদের নিয়ে যাচ্ছি আমি, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি তাদের, দেখতে পারেন।
মসজিদ আরিশ কোনটা?
হয়তো আরিস যেখানে নামাজ পড়লেন,
এটা মসজিদে এটা কি জানো?
আরিস,
এটা দেখাচ্ছে কোন মসজিদ দেখা যাচ্ছে?
এটা এটা দেখা যায় আপনার সোহাদা,
সোহাদা কোনটা এখানে?
না এটা সোহাদা, আপনার সোহাদা কবর, এখানে সোহাদা সাহাবীদের কবর জিয়ারত করতে নিয়ে এলো। সোহাদা,
ভাই আপনার লোক আসছে, এ আমাদের দেশি ভাই, ঠিক আছে, খুব ভদ্র মানুষ।
সোহাদা ব্যথার তেল, ব্যথার তেল দেওয়ার জন্য এসে যেখানে
আসসালামু আলাইকুম।
যুদ্ধে হাত ভেঙে গেছিলেন,
ভাই আলহামদুলিল্লাহ খুব দেশি
বাংলাদেশের রাজশাহী।
সবই দিয়া করেন, নাইলে আমি হেরে দিয়ে
সবাই হাত মিলালাম সুন্দরভাবে। ইনি তেল বিক্রি করেন। সাহাবীরা বদরের যুদ্ধে হাত নিহত হয়েছিল, যে তেলের মাধ্যমে হাত ঠিক করেছিল আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও তেল বিক্রি করেন, ইনি বিক্রি করেন।
সাইকেল তো আছে, আমারও আছে সাইকেল ছাড়া আমরা তো আর গাড়ি না, আমরা সাইকেল দিয়ে
ও তেলের জন্য হাজিদের দেখা সাক্ষাৎ করলো তার সাথে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
সোহাদার পাশে তিনি, তার বাড়ি চাঁদপুর।
দেন বাইরে করে তেল
এখানে গাছও দেখো, তেলও দেখো ভিতরে।
কোনো গাছ কিন্তু গাছ গাছ দিই, গাছ লাগবো না।
তেল এনে আনি না তো,
আচ্ছা তেল আপনি নিয়ে আইন, আমরা এনে জিয়ারত করি।
অসুবিধা আছে,
আমি কি কই, আপনি নিয়ে আইন, আইনে দিয়ে দিবেন, বুঝছি তো?
আমি বুঝছি এনে অসুবিধা আছে।
আপনি নিয়ে আইন, আমরা এনে জিয়ারত করি, শেষ করি, আপনি আমি হাতে দিয়ে দেন, শেষ।
আরে কথাটা বুঝতে পারি না, একটা মিনিট লাগবো হিয়ানো যেতে ভাই।
হুম আমরা তো এখানে আছি, আমরা এই কোনায় আছি।
এই তো জেয়ারত করাইলেও এরপরে হিয়ানো লাইছে, নাহলে আগে হিয়ানো পরে জেয়ারত আমি সব
আচ্ছা আইন, আপনি লই আইন, আমরা জিয়ারত আমরা জিয়ারত করি, আপনি লই আইন।
আচ্ছা চলো চলো, আপনার
কি লেখা এখানে আছে না, খুব রিস্ক।
সমস্যা আছে।
আরে আজকে বিশ দিন হয় নাই এখনো পাকিস্তানি যে খোঁজ লাগাইছে।
ওই যে মানে পুলিশে বেচতে দেয় না,
ঠিক আছে।
ব্যথা ব্যথা যেটা।
মালিশ করলে
আসুন তো, আসুন,
দেয় না।
সাহাবিদের কবর তো জানেন? হ্যাঁ হাফিজ সাহেব, সাহাবিদের কবর তো জানো?
হ্যাঁ হ্যাঁ জান,
সাহাবিদের কবরে যাচ্ছে এখন।
সৌদি ছাড়া বিশেষ করে এখন যে কোনো জিনিস করবেন সৌদি লাগবেই, যে কোনো জিনিস করতে যান সৌদি লাগবে।
কবরের নাম কি এখানে? কবরের
এটা হচ্ছে সুহাদা।
সোহাদা
সুহাদা মানে কি? সুহাদা তো বুঝেনি, শহীদ, শহীদদের কবর আর
শহীদ, শহীদদের কবর
এই হ্যাঁ, এখান থেকে করে
চলে এসেছি।
আমরা উপরে যাবো। এই যে ওই ওই যে ওই যে দেখছেন না, এখানে থাকলে হয়
দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে।
পাথরের কবর ছিল, আগে কবর দিত সৌদি করেন, ঠিক আছে। আর ওই যে ওই যে ওই বড় পাথরটা বা পাহাড় দেখেন মাঝখানে, এখানে পাথর
এই যে পাথর দেখতে পাচ্ছেন না, ধুলাতে তো বোঝা যাচ্ছে না, এই পাথর,
পাথরগুলো দিয়ে চিহ্ন
আছে দুইটা বড় বড়
এই পাথর দিয়ে চিহ্নিত করে রেখেছে
করে রেখেছে।
পাথর নিচে আছে একসাথে এগারো জন
এই হলো বিষয়।
সাহাবিদের কবরগুলো।
সাহাবীর কবর।
হুম
আচ্ছা, সূরা ফাতিহা সূরা ইখলাস একটু পড়লে দোয়া করে।
লাইটের মাধ্যমে দেখা যাবে যে সোহাদা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
হ্যাঁ এখানে ওই যে এখানে জিয়ারত করে নেন।
তৃতীয় পর্ব আপনারা পরে দেখাবো। এখন কবর জিয়ারত করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।